Dual channel A B S, এটাও ABS, এটাও এবিএস।
Dual channel A B S পঞ্চাশ হাজার, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, কেটি আঠাশ হাজার টাকা Yamaha R one five, original Yamaha R one five,
পঞ্চাশ, পঁয়তাল্লিশ, জি আঠাইশ হাজার টাকায়। জি ও ভাই, যেহেতু এটা দাম আঠাইশ দিচ্ছি, এটাও একদম আঠাইশ হাজার টাকা দিয়ে দিব, একদম সত্তর হাজার টাকায়।
একদম ফুল ফ্রেশ ভার্সন টু, সত্তর হাজার, তেত্রিশ হাজার,
জি আপনার জন্য তেত্রিশ করে দিলাম, তেত্রিশে দিয়ে দিলাম, আটত্রিশ হাজার টাকা। আমাদের প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন আনটাচ, যার কারণে আমাদের একটু সিআরজেডের দামটা বেশি পড়ে বিক্রি করতে গেলে এবং ক্রয় করতে গেলেও। সাদাটা নেন এক লাখ চব্বিশ, অথবা গ্রে কালারটা নেন এক লাখ চব্বিশ, দুইটা যেটাই নেন।
দুটোই এক লাখ চব্বিশ করে, এক লক্ষ double disc,
আঠারো করে দিলাম, আঠারো হাজার টাকায় four V double disc, বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এই জিক্সার যদি এর থেকে কমে কেউ দেখাইতে পারে, জান আপনার জন্য এক লাখ তেত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম এই গাড়ি, এক লাখ টাকা করে দিলাম এই গাড়ি, এক লাখ টাকা এনএস, অষ্টআশি একদম ফিক্সড, অষ্টআশি হাজার টাকায় এএস ওয়েল মডিফাই করা, মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার, পঁচাশি হাজারের ডাবল ডিস্কের হাং,
এক লাখ টাকা এনএস, অষ্টআশি হাজার। দেখছেন গাড়িটা, পঁচাশি হাজার। আচ্ছা, এবার পঁচাশি হাজারে ডাবল ডিস্কের হাং, কত ভাই?
পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকায় পালসার নিয়ন, ডাবল ডিস্কের RTR, পঁচাত্তর হাজার, ডাবল ডিস্কের পঁয়ষট্টি হাজার ভাই।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার ডাবল ডিস্কের RTR. দেখেন RTR ডাবল ডিস্কের হাং,
জি ভাই, আজকে দুই দুইটা KTM আরসি আছে, যারা KTM আরসি লাভার যদি সরাসরি এসে এগুলো গাড়িগুলো দেখেন, কেনার নিয়ত থাকে ইনশাল্লাহ না কিনে যাবেন না, একদম ফ্রেশ।
দুই দুইটা KTM আরসি আছে, হ্যাঁ একদম ফ্রেশ, মানে ফ্রেশ মানে সেই লেভেলের ফ্রেশ।
শুধু মানে শুধু আউটলুক ফ্রেশ বললে যে ফ্রেশ তা না, শুধু ইঞ্জিন ফ্রেশ হলে তা না, এ টু জেড পেপারস থেকে শুরু করে আউটলুক, ইঞ্জিন সব কিছুই কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। এটা দুই বছরের কাগজ এবং এটা হচ্ছে দশ বছরের কাগজ।
KTM আরসি দুই বছর দশ বছর।
জি দশ বছর।
আচ্ছা, দ্রুত সবার কাছে শেয়ার চাই লাইভটা।
গাড়ির টায়ার থেকে ভাই,
আজকের লাইভটা আসলে স্পেশাল, কারণ একদম আটষট্টি হাজার টাকা বাজেটে, মানে সরি আটষট্টি বলতেছে অষ্টাশি হাজার টাকা বাজেটে পাবেন হচ্ছে স্পোর্টস বাইক। অষ্টআশি হাজার টাকা বাজেটে স্পোর্টস বাইক পাবেন। এবং স্পোর্টস বাইক আছে অনেকগুলা, আপনার পছন্দ আজকে এক লাখ টাকার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ, স্বপ্ন পূরণ হবে ঈদের আগে। That's why সবার কাছে অনুরোধ, লাইভটাকে শেয়ার করে দেবেন দেশে এবং প্রবাসে। কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, সর্দার ভাইকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, অধীন ভাইকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর প্রবাসী ভাইরা কেমন আছেন একটু জানাবেন। দেখবো KTM আরসি দুইটা হচ্ছে মডেল দুই হাজার বিশ, তাই তো ভাই?
এটা দুই হাজার বিশের মডেল, এটা দুই হাজার বিশের মডেল ভাই।
দুইটাই ওকে.
জি দুই বছরের কাগজ, engine untouched, dual channel A B S.
Dual channel A B S, engine untouch, okay,
G engine untouched, sound শুনলে ইনশাল্লাহ মন ভরে যাবে।
মন ভরে যাবে।
এই গাড়িটার দামটা হচ্ছে মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ কমাই দেন,
যান আপনার জন্য পাঁচ হাজার টাকা সম্মান, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলাম।
পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে KTM আরসি দুই হাজার বিশ dual channel A B S.
জি KTM RC দুই হাজার বিশ ডুয়েল চ্যানেল এবিএস।
আচ্ছা, পরেরটা
পরেরটা দশ বছরের কাগজ ভাই, ডুয়েল চ্যানেল এবিএস, টায়ার থেকে শুরু করে অল ওভার একদম ফ্রেশ।
দশ বছরের কাগজ করা, ফ্রেশ। এটা KTM আরসি ভাই, দেখলে মনটা জুড়ায় যায়।
জি
KTM আরসির প্রতি অন্যরকম একটা লেভেলের ভালোবাসা থাকে প্রত্যেকটা লাভারের, বাইক লাভারের।
ওপরে স্টিকার মডিফাই করা আছে, চাইলে স্টিকার খুলে ভিতরে কালারও ভালো আছে।
ভালো কালার আছে, হ্যাঁ।
জি দাম পড়বে মাত্র দুই লক্ষ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ ফিক্স প্রাইস, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি দুই লাখ পঁয়তাল্লিশ। জি
গাড়ি কিন্তু একদম করকরা, আনটাচ ইঞ্জিনের করকরা বাইক, দুই লক্ষ
জি পঞ্চাশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ,
দুই লক্ষ পঁয়তাল্লিশ। এরপর চলে যাবো হচ্ছে এসএফ আছে, দেখেন কত সুন্দর সুন্দর দূরে এসএফ আছে এবং আনকমন এসএফ। এই এসএফটা কিন্তু বাংলাদেশে মাত্র কয়েকটা ছাড়া হয়েছিল, তার মধ্যে একটা এই এসএফটাও কিন্তু অধীন ভাইয়ের কাছে আছে। পাশাপাশি কিন্তু ব্লু কালারের আঠারো মডেল এসএফটাও আছে। দুইটাই থাকবে একদম পানির দরে। আর গ্যারান্টি কিন্তু ভাই সবসময়ের জন্য দিয়ে থাকে, কাগজপত্র গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি অলওয়েজ দিয়ে থাকে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা তাহলে ব্লুটা দেখি।
ব্লুটা দুই হাজার আঠারো সালের মডেল ভাই, ঢাকা মেট্রো ল আটত্রিশ সিরিয়ালের একটা বাইক, দুই বছরের কাগজ করা, স্মার্ট কার্ড করা, চাকা থেকে শুরু করে আউটলুক কোথাও কোনো ভাঙাচোরা নাই এবং ইঞ্জিন কন্ডিশনও অনেকটাই ভালো অবস্থায় আছে।
ওকে ফ্রেশ। ওকে
এই গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ, একটু কমায় টমায় দেন,
আটত্রিশ, জি কমে দিলাম ভাই, এক লাখ পঁয়ত্রিশ ফিক্স অ্যান্ড ফাইনাল, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা পরেরটা,
পরেরটা কিন্তু স্পেশাল এডিশন ভাই,
আচ্ছা লাখের নিচে আছে নাকি? জি ভাই লাখের নিচে অনেক বাইক আছে, একটু ওয়েট করেন দেখাবো একে একে।
এটা স্পেশাল এডিশনের একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, টায়ার থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে স্মার্ট কার্ড করা, ফার্স্ট পার্টি এবং একজন ইঞ্জিনিয়ারের বাইক, দাম পড়বে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা এক লক্ষ পঁয়ত্রিশ ফিক্স অ্যান্ড ফাইনাল কি এটাই?
এক লক্ষ পঁয়ত্রিশ। ভাই আপনার জন্য যেহেতু সম্মান করবো বলছি, দুই হাজার টাকা সম্মান, এক লাখ তেত্রিশ। কিন্তু এই কালারের বাইক বর্তমানে কিন্তু খুব রেয়ার এবং অরিজিনাল কালার, এটা কোনো কালার করা গাড়ি না।
নাই, এটা বেরি হয়েছিল কয়েকটা অরিজিনাল কালার, অনেকে কিন্তু হোয়াইট কালার করে নিছে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল যে কয়টা বের হয়েছিল, হাতে গোনা কয়েকটা বের হয়েছিল বাংলাদেশে, সেই এসএফটা কিন্তু এটা অরিজিনাল অথেন্টিক কালার,
জি জি, এবং গাড়িতে যা আছে সবই গাড়ির সাথের জিনিস।
সাথের জিনিস। রাখতেছেন কত ভাই?
এক লক্ষ তেত্রিশ ফিক্স।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
জি,
এরপরে কিন্তু আছে R one five, original R one five, দেখেন দুইটা, এই একটা অরিজিনাল আর ওয়ান ফাইভ, এই একটা অরিজিনাল আর ওয়ান ফাইভ, দুইটাই কিন্তু অরিজিনাল আর ওয়ান ফাইভ। পাশাপাশি কিন্তু version two R one five, Yamaha R one five version two কিন্তু তাকায় আছে, দেখাবো ইনশাল্লাহ। তারপর সিআরজেড আছে দুইটা। তার আগে আমরা লাল কালারটা দেখে নেই। লাল কালারটা কিন্তু Yamaha R one five, original Yamaha R one five, বলেন।
এটা চোদ্দোর মডেলের আর ওয়ান ফাইভ ভার্সন ওয়ান ভাই।
ওকে
টায়ার কন্ডিশন দেখতেই পাচ্ছেন এখনো brand new condition, engine sound super fresh, আউটলুকে কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ, আঠাশ হাজার,
যান আঠাইশ করে দিলাম, এক লক্ষ আঠাইশ হাজার টাকায় R one five version one
original R one five, Yamaha R one five.
Yamaha R one five.
আচ্ছা এরপরে কিন্তু RTR আছে নাকি আশি হাজারের মধ্যে?
আর
RTR ডাবল ডিস্ক আছে, কত রাখবেন ভাই ওটা?
ডাবল ডিস্কটা ভাই আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার, আশি হাজারের নিচে ভাই ডাবল ডিস্কের RTR আছে আটাত্তর হাজার টাকায়।
জি, এবং আঠারো আঠারো মডেল আছে পঁচাশি হাজার টাকা, আঠারো মডেল আছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি, কত? পঁচাশি হাজার টাকা।
জি
এমডি রবিন ভাই এমন একটা জায়গায় কমেন্ট করছেন, RTR আপনার যেটা ধারণা করছেন তার থেকেও কম দামে ভালো বাইক দেওয়া যাবে, একটু ওয়েট করেন দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন ওয়ান, দেখতেই তো অনেক সুন্দর।
এই গাড়িটার অনেক বড় একটা ফ্যান আমি ভাই। জি, এই গাড়িটা নিয়ে আমি মাগুরা ঘুরে আসছি এবং গাড়ির ইঞ্জিন পারফরমেন্স, আউটলুক মানে কোনো দিক দিয়ে ফালাইতে পারবেন না।
ওকে
এই বাজেটে এই কন্ডিশনের গাড়ি পাওয়াটাই মুশকিল।
রেয়ার, হ্যাঁ
জি, original Yamaha R one five, দাম পড়বে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
এক লাখ তিরিশ, কমাই দেন আঠাশ হাজার, এক লক্ষ আঠাশে original Yamaha R one five,
জি, যান আঠাইশ করে দিলাম ভাই, আঠাইশ হাজার। Original Yamaha R one five, চাবি দিব চালায় চলে যাবেন, আর কোনো ফোন দেওয়া লাগবে না ওদিন ভাইকে, এত ফ্রেশ।
এত ফ্রেশ। ওকে আছে কিন্তু version two black colour.
Version two black colour, আটত্রিশ সিরিয়ালের আঠারো রেজিস্ট্রেশনের দুই বছরের কাগজ করা একটা গাড়ি, সম্পূর্ণ আপ টু ডেট ছাব্বিশ সাল পর্যন্ত।
আচ্ছা কাগজ আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
এবং এই গাড়িটার ইঞ্জিন সাউন্ড দিয়ে আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করবো যে এই সাউন্ডের গাড়ি Bangladesh R one five version two আরো দু একটা কম আছে।
আচ্ছা, তাহলে কন্ডিশন আউটলুকও কিন্তু সেই জোস করা হয়েছে।
সেই জোস।
দেখেন একদমই কিন্তু ভাঙা ফাটা স্ক্র্যাচ কিচ্ছু নাই, fresh condition R one five version two. এটা কিন্তু এফআই বাইক, এটাও কিন্তু এফআই বাইক।
আর ওয়ান ফাইভ সবগুলোই এফআই ভাই, সবগুলোই এফআই।
হ্যাঁ, আর ওয়ান ফাইভ সব এফআই হয়। হ্যাঁ, এফআই জিনিসটা শিখাইছে ইয়ামাহা আর ওয়ান ফাইভ, তাই তো?
জি, ইয়ামাহা আর ওয়ান ফাইভ।
কারণ এই বাইকটা কিন্তু অনেক আগের, তাই না?
জি, এফআই দিছে আর ওয়ান ফাইভ।
কিন্তু এটা তো এফআই দিছে আর ওয়ান ফাইভ। এফআই তো অন্যান্য মানে সেগমেন্ট ব্র্যান্ডে আসছে পরে,
ভাই অনেক বড় বড় কোম্পানির ইউজাররা দেখছি কনভার্ট হয়ে ইয়ামাতে আসছে, কিন্তু ইয়ামাহার বাইকাররা কিন্তু কনভার্ট হয়ে অন্য বাইক অন্য সেকশনে কম যায়।
কনভার্ট হয়ে আসছে, যায় না।
জি
ইয়ামাহা মানে ইউজাররা একটু বেশি স্মার্ট হয়।
জি। তো এই আর ওয়ান ফাইভটা ভাই এক লক্ষ পঁচাত্তর দাম চাইছিলাম, যেহেতু সামনে কোরবানি ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ সত্তর হাজার টাকা ফিক্স দিয়ে দিচ্ছি, সত্তর হাজার টাকায় একদম ভিটু পেপার আপডেট মালিক সহকারী
আচ্ছা, নেন এক লক্ষ এক লাখ সত্তরে ভি টু, সুপার ফ্রেশ কন্ডিশনে ভি টু পাচ্ছেন এক লক্ষ
সত্তর হাজার টাকায়।
Yamaha V two, Yamaha R one five V two, মাশাআল্লাহ।
জি
এরপরে কিন্তু দেখবো সিআরজেড। দেখেন দুই দুইটা বাঘের বাচ্চা দাঁড়ায় আছে। সিআরজেড এর এত প্রেম বর্তমানে বাড়ছে বাংলাদেশে, সিআরজেড বাইক রাখাই যায় না, সিআরজেড রাখাই যায় না। আর একটা বড় কথা হচ্ছে সিআরজেড এর কিন্তু ফ্রেশ লট খুব কমই পাওয়া যায়, ইঞ্জিন খোলা টাচ হয়েছে এরকম পাওয়া, কিন্তু অধীন ভাইয়ের কাছে সব কিন্তু আনটাচ,
ভাই, আমার থেকে সবাই সিআরজেড কিনতে পারে না, যাদের টার্গেট এক লাখ দশ পনেরো এক লাখ, তারা আমার থেকে সিআরজেড নিতে পারবে না, কারণ আমি বরাবরের মতো সব সময় সিআরজেড আনটাচ ইঞ্জিন ছাড়া নেই না।
আনটাচ ছাড়া নেন না।
এই গাড়িগুলো এমন একটা গাড়ি একবার ইঞ্জিন খুললে অরিজিনাল মজাটা আর পাওয়া যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমার প্রত্যেকটা গাড়ি আনটাচ ইঞ্জিন, পেপার সম্পূর্ণ সলিড, দাম পড়বে হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন।
হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, তাই তো? ইঞ্জিন টাচ প্রমাণ হইলে
জি, ইঞ্জিনটা হলে গাড়ি ফ্রি, চাবি দিয়ে দিব, কাগজ দিয়ে দিব, লাগলে তেল ভরার খরচ দিয়ে দিব, নিয়ে যাবে, সমস্যা নেই।
গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি নিয়ে যাবেন। আচ্ছা অধীন ভাই, তাহলে হচ্ছে অ্যাশ কালার যেটা আছে, বলেন এটার কি অবস্থা?
এটা একদম আনটাচ ইঞ্জিন, টায়ার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, আউটলুকে কোথাও কোনো ভাঙা চোরা ঘষা নাই, দাম পড়বে মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার, এক লক্ষ চব্বিশ হাজারে।
চব্বিশ। জি,
আর এটা?
এটাও দেখতে পাচ্ছেন ভাই একদম ফ্রেশ ইঞ্জিন আনটাচ, আউটলুকে কোনো ভাঙাচোরা নাই, ব্র্যাম্বোর ব্রেক সেটআপ লাগানো, ক্লাচ সেটআপ লাগানো, দাম পড়বে এক লক্ষ চব্বিশ।
হ্যাঁ, এক লক্ষ চব্বিশ, এক লক্ষ দুটাই বলেন তাহলে এটা কত?
চব্বিশ।
এক লক্ষ
এটাও এক লাখ চব্বিশ ভাই, এটাও এক লাখ চব্বিশ, এক লাখ চব্বিশ হাজার টাকা।
দুইটাই এক লাখ চব্বিশ করে। আচ্ছা, এবার ভিতরে যাবো, যারা আসলে কম বাজেটে বাইক খুঁজতেছেন আরো কমে বলছিলাম আরটিআর দিব, ডাবল ডিক্সেরটা আশি হাজারের নিচে, ডাবল ডিক্সের আরটিআর আশি হাজারের নিচে দেখাবো। তার আগে ফোর বি লাভার যারা আছেন, দেখেন ফোর বি, দেখেন কত সুন্দর একটা ফোর বি আছে, একদম কম রেটে দিয়ে দেওয়া হবে। ফোর বিটা কিন্তু অনেক সুন্দর, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে, আউটলুকও কিন্তু সুন্দর আছে। এটা হচ্ছে ডাবল ডিক্সের ফোর বি। ভাই মডেল কত এটার?
এটার মডেল উনিশ ভাই।
উনিশের মডেল, উনিশের মডেল একটা ফোর বি, যেটা ডাবল ডিক্স, কন্ডিশন কিন্তু দেখতেই পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
আর ফোর বিটা পাবেন কিন্তু একদম পাইকারি ঝাঁকানাকা রেটে, বলেন না
এই গাড়িটা ভাই দিয়ে দিচ্ছি এক লাখ বিশে, দশ বছরের কাগজ করা ভাই।
এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার ধরেন পাইলাম, হ্যাঁ একটু কমাই দেন,
জান এটা এক লাখ আঠারো হাজার দিলাম আজকের জন্য।
এক লক্ষ আঠারো হাজার
এক লক্ষ আঠারো হাজার টাকা। যদি ইঞ্জিন সাউন্ড নিয়ে কারো বিন্দু পরিমাণ কোনো কনফিউশন থাকে মেকানিক নিয়ে আসবেন।
নিয়ে এসে পরীক্ষা করে নেবেন।
জি ইনশাল্লাহ একটু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজকের ভিডিও যে কটা গাড়ি দেখলেন ইঞ্জিন সাউন্ড নিয়ে কেউ কমপ্লেন দিতে পারবেন না।
আচ্ছা, এই যে ফোর বিটা আছে কাগজ আপডেট,
দশ বছরের কাগজ ভাই, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট।
কি বলেন, কাগজ আপডেট এক লক্ষ আঠারো হাজার টাকা, ডাবল ডিক্সের ফোর বি।
জি, এক লক্ষ আঠারো হাজার টাকা, ডাবল ডিক্সের ফোর বি, তাও পিছনে মোটা চাকা লাগানো ভাই।
আচ্ছা, এই পাশেই কিন্তু মোটা চাকা লাগানো আছে, চাকার কন্ডিশনও ফ্রেশ আছে।
জি, ফ্রেশ আছে
এইখানে কিন্তু দেখবো জিক্সার আছে একটা, এটাও দিবেন একদম কম দামে।
এটা ভাই। অনেকে মনোটন খুঁজতেছেন, মডেল পাচ্ছেন না, কন্ডিশন পাচ্ছেন না, তাদের জন্য এই বাইকটা ভাই।
আচ্ছা দেখেন ইঞ্জিন কন্ডিশন আর এটা বাইকের আউটলুক।
দুই হাজার বিশ সালের গাড়ি, বাইশের registration, papers update, outlook fresh, tyre condition fresh, মালিক একদম টনটনা, হাতে হাতে মালিক।
ওকে okay, হাতে হাতে মালিক,
শুধু গাড়িটার একটাই এই মাঠগাটটা একটু ভাঙা আছে ভাই, এই মাঠগাটটা আমি নতুন লাগাই দিব, চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
আপনি চেঞ্জ করে দিবেন। আচ্ছা, তাহলে তার কোনো কথাই নাই।
এই গাড়িটার দাম পড়বে ভাই মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশে জিক্সার, দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
কি বলেন, এটা ফিক্স থাকবে?
তেত্রিশ করে দিলাম ভাই।
তেত্রিশ হাজার, বিশের মডেল, উনিশের মডেল, বিশের মডেল, জেনুইন বিশের মডেল, এক লক্ষ
জি, বিশের মডেল, বিশের মডেল, বিশের মডেল, জেনুইন বিশের মডেল, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, জেনুইন বিশের মডেল।
তেত্রিশ হাজার জেনুইন বিশের মডেল ফোর বি। আচ্ছা, এস এন এস দেখেন, এস কিন্তু এখানে রেড কালার একটা আছে, অনেক কমে পাবেন। এখানে কিন্তু একটা ব্লু কালার এস আছে, পাশাপাশি এনএস আছে কিন্তু একটা। মানে যারা পালসার এস এনএস খুঁজতেছেন আজকে কিন্তু চয়েস করে নিতে পারবেন, তিন তিনটা বাইকের মধ্যে থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছি পালসার এনএস, বলেন কি অবস্থা এটা?
ওয়ান সিক্সটি সিসির এই বাইকটা ভাই দুই হাজার আঠারোর মডেল, পেপার সম্পূর্ণ আপডেট, টায়ার দেখতে পাচ্ছেন একদম brand new condition, ইঞ্জিন সাউন্ড সুপার স্মুথ, আউটে কোনো ঘষা মাজা নাই ভাই, একদম স্পটলেস।
brand new condition. হ্যাঁ, আচ্ছা,
দাম পড়বে এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে এনে যান দিলাম আপনাকে এক লাখ তিনে দিলাম ভাই, যান দিলাম।
এক লাখ পাঁচ, আরে সমান করে দেন, এক লাখ করে দেন,
সর্দার ভাইয়ের কথা রাখলাম, কোরবানির অফার এটা, এক লাখ টাকায় এনএস, এক লাখ টাকায় N S super fresh condition.
এক লাখ টাকা N S super duper fresh condition, same.